চোরাচালান, মানি লন্ডারিং, দুর্নীতি, ঘুষ, জোচ্চুরি, নানা ধরনের যে অর্থনৈতিক অপরাধগুলোর কথা বলি সেগুলোকে মিনিমাইজ করে নিয়ে আসা, বন্ধ হয়তো করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু সাংবাদিকরাই সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে। এবং তরুণদের প্রতি তাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি চন্দ্রাবতী একাডেমিকে এরকম একটি বই করার জন্য। চন্দ্রাবতী একাডেমি বাংলাদেশের অন্যতম সৃজনশীল প্রকাশনী, তারা অনেক গুণমানসম্পন্ন বই করে এবং আমরা চেষ্টা করি যে আমাদের প্রকাশক, আমি প্রথমে একটু বলেছিলাম যে এত খরচ না বাড়িয়ে একটু কম খরচে বই করা যায় কিনা, কীভাবে। সম্পাদক বলল, বইটি প্রকাশক বলল যে আগে দর্শনদারি তারপর গুণ বিচারী। এখানে অনেক বড় বড় লেখকের লেখা আছে, কিন্তু কোনো কারণে বইটি সম্পর্কে যে আকৃষ্ট না হয়, মানুষ তো জানবে না ভেতরে কারা কারা আছেন বা লেখার কোয়ালিটিগুলো কেমন। তাহলে আমাদের লেখার কোয়ালিটিও ভালো করতে হবে, আবার বইটাও ভালো করতে হবে, দেখলেই যেন মনে হয় যে একটু উল্টে দেখি, পড়ে দেখি। তো সেই জায়গা করতে গিয়ে হয়তো কিছু খরচও বেড়েছে, তবে খরচ যদিও বেড়েছে তবু আমি মনে করি যে আমাদের যারা শিক্ষার্থী, যারা সংবাদপত্রে কাজ করেন এবং যারা আগামী দিনে সংবাদপত্রে কাজ করতে চান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এটি যাতে সহজলভ্য হয়, প্রকাশকের প্রতি আমাদের অনুরোধ রয়েছে। এবং যদি প্রকাশক একা না পারেন তাহলে আমরা সহায়তা করব। আমরা প্রথমত দেশের যত বিশ্ববিদ্যালয় আছে সকল বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে আমরা সৌজন্য কপি পাঠাবো। বিশেষ করে জার্নালিজম ডিপার্টমেন্ট আছে এমন কোনো বিশ্ববিদ্যালয় থাকবে না, তাহলে শিক্ষার্থীদের কাছে যাবে। এবং যারা সংবাদপত্রে আছেন বর্তমানে এবং যারা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করছেন তাদের জন্য আমরা পনেরো পঞ্চাশ শতাংশ ছাড়ে বইটি বিক্রি করার একটা চেষ্টা করব। আর অর্থনৈতিক সাংবাদিকতা যত বেশি সমৃদ্ধ হবে তত বেশি আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে। আমরা যে টেকসই অর্থনীতির কথা বলি, যে অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির কথা বলি, এবং আমরা যেখানে চোরাচালান, মানি লন্ডারিং, দুর্নীতি, ঘুষ, জোচ্চুরি, নানা ধরনের যে অর্থনৈতিক অপরাধগুলোর কথা বলি সেগুলোকে মিনিমাইজ করে নিয়ে আসা, বন্ধ হয়তো করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু সাংবাদিকরাই সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে। সংবাদপত্রের লেখনির কারণে কিন্তু যারা রেগুলেটর, যারা সরকারি নীতি নির্ধারণের পর্যায়ে থাকেন, তার কিছু না কিছু চাপে থাকেন। এই বাস্তবতায় বেসিক্যালি আমরা এই বইটি করেছি।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।